সব কটা ছবি তুলি না।
আধা জন এঠে মানে না।
আসসালামু আলাইকুম নানু আপুরা, আমি আজকে ফুচকা বানাবো, বাড়ির সবাই খাবে বলতেছে, তার জন্য আমি এটা ভিজিয়ে রাখছিলাম। চার ঘন্টা হয়ে গেছে, একদম ভিজে ফুলে গেছে সবটুকু। এখন আমি সেদ্ধ দেব, আলু সেদ্ধ দেবো আর এই ডাবলি সেদ্ধ দিয়ে দেবো। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। নানু আপুরা, আমি ফুচকা ভেজে নিচ্ছি তেলে। আমার ফুচকার যা যা লাগবে সব কিছু সব কিছু রেডি। এখন এইটা করলেই হয়। ফুচকা ভেজে নিলাম আমি। এখন আমাদের খাওয়ার পালা। আমাদের সাথে থাকো তোমরা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এই যে দেখো আমি ফুচকাগুলো কেমনে ভেঙে নিচ্ছি। কারণ হলো কি, ভাঙার কারণটা হলো ইয়ে যে তাড়াতাড়ি খাই ফেলতে পারি, খাওয়ার কৌশল এটা, তাড়াতাড়ি খাওয়ার কৌশল। এই যে আমি জিনিসপত্র রেডি করছি, ফুচকা খাইতে যা লাগবে তা খাওয়া তোমাদের আমি দেখাবো কেমনে খাই পাগলের মতো। এই যে টক বানাই নিচ্ছি, দাও গুলাই দাও টক। ঢাকায় আমরা রাত্রে ফুচকা খাই, তার জন্য আমি রাত্রে খাচ্ছি, কিন্তু এত আলো পাচ্ছি না, যা হোক বুঝে নিবা, মনে কষ্ট নিবা না, ভুল ত্রুটি হলি। তেঁতুল একটু আগে ভিজেইছি, আধা ঘন্টা হয়েছে, ভিজিয়ে রাখলে আরও আগে ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। তোমরা এরকম করে খাইও না পুরা, আমার ভালো বাচ্চারা, দাদু ভাইরা। দাদু ভাই না করলে তো দাদু ভাইরা ভাববে যে আমাকে কথা ভুলিয়ে গেছে, তাই বলি।
এই যে আমি তেঁতুলির পানি দিলাম, আমি দিলাম না, হ্যাঁ আমার ওই ছোটো ভাইয়ের বউ ওনাদের দিয়ে এলাম। হ্যাঁ, এখন দিলাম একটু চিনি এক চামচ পরিমাণ, তোমরা তোমাদের স্বাদ মতো দিবা। এই যে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো মরিচের। একটুখানি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম আমি। একটু ধনে পাতা দেবা নাকি? দাও একটু, একটু অল্প, একদম অল্প। হ্যাঁ, একটু লবণ লাগবে, বিট লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, একটু সাদা লবণ দিলাম, চটপটির মশলা। আর একটু পানি লাগবে তাই পানি দিয়ে দিলাম। বাস বাস, লবণ চিনি স্বাদ মতো দিতে হবে, যে যেমন পছন্দ করে ঝাল। বাস, আমি ওই যে পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, তারপরে মশলা, চটপটির আর ধনের পাতা একসঙ্গে মেখে নেব। এখন আলু মেখে নিচ্ছি। এখন দিলাম ডাবলি।
বুঝবে কীভাবে না?
এখন আমি এই যে এর ভিতরে দিয়ে দিচ্ছি নানু পুরো এই ফুচকার ভিতরে। এই যে আমি এরকম ডুবে ডুবে খাবো।
আমি খালি খাবো।
তোরা তাড়াতাড়ি আসি পড়। নানুপুরা এইভাবে ফুচকা খাইলে খুব মজা লাগে, আর এই পাতায় করে দেখতেও সুন্দর লাগে। তো তোমরা এরকম করে বানাই খেয়েও। খোদা হাফেজ।